Welcome friends, welcome to our channel History Lessons by Ayan Roy. খুব গুরুত্বপূর্ণ আজকের একটি ভিডিও হবে তোমাদের সবার জন্য, যারা ক্লাস 11-এর অর্থাৎ একাদশ শ্রেণীর ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ সেমিস্টার 1-এর প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। তোমাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি আগে একটি ভিডিও দেওয়া হয়ে গেছে, যেখানে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ ডিটেলস অ্যানালাইসিস হয়ে গেছে। সেই ভিডিও যারা পাওনি বা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে সেই ভিডিওটি, অথবা আমাদের চ্যানেলে গিয়ে তোমরা যদি দেখো, অথবা আমাদের চ্যানেলে গেলে সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। রাষ্ট্রবিজ্ঞানের আরেকটি ভিডিও আমরা প্রোভাইড করেছি ফার্স্ট সেমিস্টারের MCQ সিরিজ আমাদের যে নিয়ে আসা হচ্ছে তার প্রথম ভিডিও খুব গুরুত্বপূর্ণ। সেখানে আমরা ডিটেলসে কিন্তু এমসিকিউর প্রত্যেকটা পার্টগুলো আলোচনা করেছি এবং প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করা হয়েছে। আজকের আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টারের দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ মক টেস্ট সিরিজ বা দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ MCQ সিরিজের পরবর্তী ভিডিও, দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ MCQ সিরিজ আজকের আলোচনা করব। দেখো, ফার্স্ট যে প্রশ্নটা সেটা হলো রাষ্ট্রবিজ্ঞান দীর্ঘ বিবর্তনের পথ ধরেই একটি সমাজশাস্ত্র হিসাবে আত্মপ্রকাশ করেছে, কথা কে বলেছে? দেখো, প্রথম প্রশ্ন আমরা আলোচনা করব, রাষ্ট্রবিজ্ঞান দীর্ঘ বিবর্তনের পথ ধরেই একটি সমাজশাস্ত্র হিসাবে আত্মপ্রকাশ করেছে, একথা কল্পনা, অসত্য, একেবারেই সত্য, আর কোনোটিই নয়। রাইট অ্যান্সার কি দেখে নেবো। রাইট অ্যান্সার হবে একেবারেই সত্য। পরবর্তী প্রশ্ন, জন লক সামাজিক চুক্তি মতবাদটি ড্যাশ পদ্ধতি অনুসারে আলোচনা করেছেন। চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কি হবে আমরা দেখে নেব। চারটে অপশান আইনগত, দার্শনিক, বৌদ্ধিক এবং অভিজ্ঞতাবাদী। এর মধ্যে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে অভিজ্ঞতাবাদী। পরবর্তী প্রশ্ন, প্রাচীন গ্রিসে কোন ধরনের রাষ্ট্র ছিল? অর্থাৎ প্রাচীন গ্রিসে রাষ্ট্র ব্যবস্থা কীরকম ধরনটা আমাদের বলতে হবে। এখানে দাস রাষ্ট্র ছিল, নগর রাষ্ট্র ছিল, সামন্ত রাষ্ট্র ছিল, না জনকল্যাণকর রাষ্ট্র ছিল? রাইট অ্যান্সার কি হবে দেখে নেবো। রাইট অ্যান্সার হবে নগর রাষ্ট্র, অর্থাৎ পলিস রাষ্ট্র যেটাকে আমরা বলে থাকি। পরবর্তী প্রশ্ন দেখো, স্তম্ভ তোমরা জানো তোমাদের MCQ প্যাটার্নে পরীক্ষা হবে প্রথম সেমিস্টার, সুতরাং এরকম ধরনেরও কিন্তু প্রশ্ন থাকবে। শুধুমাত্র যে MCQ অর্থাৎ মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন থাকবে তা নয়, তার সাথে সাথে স্তম্ভ মেলাও, বিবৃতি ব্যাখ্যা এবং সত্য মিথ্যা, শূন্যস্থান, সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসবে। সুতরাং আর ম্যাচ the following এরকম ধরনেরও থাকবে। সুতরাং তোমরা কিন্তু ভালো করে এই ধরনের প্রশ্নগুলো আগে থেকে প্রস্তুতি নাও বা প্র্যাকটিস করো আমাদের চ্যানেলের তরফ থেকে। যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর যারা এখনও পর্যন্ত যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এখানে ভিডিও, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য অর্থাৎ 11-এর নতুন রুটিন অনুযায়ী বা নতুন 11-এর নতুন সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টারের সমস্ত প্রিপারেশন কিন্তু আমাদের চ্যানেলের থেকে অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে। পরপর কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আসছে, সুতরাং কেউ কিন্তু মিস করো না একটাও ভিডিও।
দেখো এখানে বলেছে ফার্স্ট, এখানে স্তম্ভ এ আর স্তম্ভ বি দেওয়া আছে, সেই স্তম্ভ এ এবং স্তম্ভ বিটা তোমরা একটু ভালো করে দেখো, ডিটেলস আলোচনা করছি না, ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, পজ করে তোমরা একটু ভালো করে দেখে নাও, নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ একের আমরা যদি একটু মেলাই তাহলে বুঝতে পারবো, একের দুই অর্থাৎ একের দুই, বি এর চার, বি এর চার মানে হচ্ছে ট্রুম্যানের সঙ্গে রাজনৈতিক দল, এইটা বি এর চার, এবং সি এর এক, সি এর অর্থাৎ অ্যালান বলের সঙ্গে বিরোধ ও অনৈক্য রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু, এবং ডি পড়ে আছে ডি এর তিন, আমরা সবাই জানি সেটা হলো ই সি স্মিথ, তার রাষ্ট্রতত্ত্ব, সংগঠন, সরকার প্রকৃতি, সরকার প্রভৃতি রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু হওয়ার দরকার, তিনি এই বক্তব্যটি রেখেছেন। দেখে নাও এর পরবর্তী প্রশ্ন, সাধারণ ইচ্ছা এই ধারণাকে অর্থাৎ জেনারেল will এই ধারণাকে উপস্থিত করেছিলেন কে? চারটে অপশান আছে, Mackenzie, Thomas Hobbes, Rousseau, John Locke. Right answer কী হবে? রাইট অ্যান্সার হবে রুশো। দেখে নাও। পরবর্তী প্রশ্ন, জেরেমি বেনথাম ড্যাশ তত্ত্বের প্রবক্তা, অর্থাৎ জেরেমি বেনথামের মতাদর্শটা কি? চারটে অপশান আছে, অভিজ্ঞতাবাদী, আচরণবাদী, মার্ক্সবাদী আর হিতবাদী। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে হিতবাদী। একটা জিনিস বলে দিই বন্ধুরা, তোমাদের কিন্তু এই ফার্স্ট চ্যাপ্টার থেকে এরকম ধরনেরই প্রশ্ন কিন্তু পরপর আসবে, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার থেকে যা যা প্রশ্ন আসার কথা সেখানে কিন্তু এরকমই প্রশ্ন তোমরা পাবে, কারণ প্রথম চ্যাপ্টারে যে তোমাদের পাঠগুলো আছে সেখানে শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞানীদের বই এবং বিভিন্ন দার্শনিকদের বই, তাদের নাম, তাদের বই সম্পর্কিত ধারণা এবং তারা কি কি দর্শনশাস্ত্র বা রাষ্ট্রবিজ্ঞানে কোন কোন দার্শনিক দিকগুলো প্রকাশ করেছেন বা দেখিয়েছেন সেগুলোই কিন্তু প্রশ্ন হিসাবে আসে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আলোচনার পূর্বে তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করে নিই, সেটা হলো আমাদের যারা যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। কী কী জিনিস পাবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে সেগুলো একটু দেখে নাও। ফ্রি মক টেস্টের নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস 11-এ ফ্রি মক টেস্টের লিঙ্ক তোমরা ওখান থেকে পাবে। ফ্রি মক টেস্টের লিঙ্ক তোমরা ওখান থেকে পাবে। 500-র বেশি কোশ্চেনটা থাকবে প্রত্যেকটা বিষয় এবং চ্যাপ্টার ভিত্তিক সম্পূর্ণ অ্যানালাইসিসের ভিডিও এবং তার লিঙ্ক এবং তার পিডিএফও পাবে। এছাড়াও ইম্পর্টেন্ট পিডিএফ এবং সাজেশান আমরা প্রোভাইড করছি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী। আগের বছরের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং নতুন সিলেবাস অনুযায়ী 11-এর সমস্ত পিডিএফ আমরা কিন্তু সেখানে প্রোভাইড করব। একটার পর একটা আগে ভিডিওগুলো আসুক, ভিডিওগুলো দেখো, নিজেরা প্র্যাকটিস করো বারবার করে, তারপরে আমরা পিডিএফ প্রোভাইড করে দেবো। পরবর্তী দেখো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিষয়ভিত্তিক সাজেশান আমাদের চ্যানেল থেকে যেরকম আগে পাচ্ছিলে সেরকমই পাবে, সুতরাং চিন্তার কোনো বিষয় নয়। প্রত্যেকটা পার্ট আমরা আলোচনা করব। পরবর্তী প্রশ্নটা দেখে নাও, প্রাচীন রোমের একজন বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ হলেন পলিভিসিয়াস, বার্কার, ম্যাকিয়াভেলি আর হেগেল। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে পলিভিসিয়াস। পরবর্তী পলিভিসিয়াসের ছবিটা একটু দেখে নাও, তাহলে ছবিগুলো দেখলে তোমাদের মাথায় থাকবে বা নামগুলো মনে থাকবে।
পরবর্তী প্রশ্ন দেখো, এটা স্তম্ভ এ আর স্তম্ভ বি মেলানোর কথা বলেছেন, অর্থাৎ যে রাষ্ট্রবিজ্ঞানী বা রাষ্ট্রদার্শনিক যারা আছেন তাদের বক্তব্য এবং তাদের নাম দেওয়া আছে। এর মধ্যে রাইট অ্যান্সারটা কি, তোমরা পজ করে ভিডিওটা পজ করে নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো। রাইট অ্যান্সারটা কি হবে? রাইট অ্যান্সার হবে অপশান এ, অর্থাৎ 1-এর 1, বি এর 3। আমরা যদি একটু মেলাই তাহলে বুঝতে পারবো। 1-এর 1, বি এর 3, সি এর 4, অর্থাৎ সি এর 4 এবং ডি এর 2। এই হচ্ছে রাইট অ্যান্সার হবে। সুতরাং এই অ্যান্সারগুলো তোমরা একটু আগে পজ করে নিজেরা দেওয়ার চেষ্টা করবে, তারপরে অ্যান্সারগুলো দেখা দেবে, তারপরে অ্যান্সারগুলো দেখবে। পরবর্তী প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের নিউটন কাকে বলা হয়? চারটে অপশান আছে, অ্যারিস্টটল, সক্রেটিস, সিসেরো আর ম্যাকিয়াভেলি। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলিকে রাষ্ট্রবিজ্ঞানের নিউটন বলা হয়। ম্যাকিয়াভেলির ছবি দেখে নাও, তাহলে তোমাদের মাথায় থাকবে সারা জীবন যে ম্যাকিয়াভেলি তার রাষ্ট্রবিজ্ঞানের নিউটন বলা হয় কাকে? ম্যাকিয়াভেলিকে। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে বিবৃতি এবং সেই অনুযায়ী মিথ্যা না সত্য সেটা বলেছে। প্রশ্নের ধরন যদি তোমাদের একটু জানা থাকে তাহলে পরীক্ষার সময় প্রশ্ন এলে তোমাদের বিষয়টা বুঝতে অসুবিধা হবে না। সুতরাং এই রকম ভিডিও তোমরা যদি পেতে চাও, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে আসোনি বা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিও বারবার করে বলছি বেশি বেশি শেয়ার করো, যাতে তোমাদের মতো অনেক বন্ধুবান্ধব আছে যারা এখনও পর্যন্ত পড়াশোনা শুরু করেনি বা সেমিস্টার সিস্টেম বলে হয়তো অতটা গা দিয়ে পড়ছো না, তাদেরকে বলছি এখন আমাদের এই ভিডিওগুলো দেখে নিজেরা প্রস্তুতি নাও। যখন আস্তে আস্তে ক্লাস ভালো করে শুরু হবে বা নিজেরা যখন বই দেখে ডিটেলসে পড়া শুরু করবে তখন এই বিষয়গুলো জানতে আর বুঝতে অসুবিধা হবে না, যেহেতু তোমার আগে থেকে প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। দেখো এখানে বিবৃতি 1 2 3 4 করে দেওয়া আছে, এর মধ্যে রাইট অ্যান্সার কোনটা হবে আমরা কিন্তু ডিটেলসে বিবৃতিটা পড়ছি না, তোমরা একটু পজ করে দেখে নাও। রাইট অ্যান্সার হবে এখানে অপশান বি, অর্থাৎ 1 আর 2 সত্য, 3 আর 4 মিথ্যে। আমরা যদি একটু দেখি তাহলে বুঝতে পারবো 1 আর 2 অর্থাৎ এই দুটো হচ্ছে সত্য আর 3 আর 4 এই দুটো মিথ্যে। পরবর্তী প্রশ্ন দেখো, রাজনীতি হলো মূল্যের কর্তৃত্বমূলক বন্টন, উক্তিটি কার? গার্ডনার বলেছেন, ল্যাস্কি বলেছেন, লাসওয়েল বলেছেন, ডেভিড ইস্টন বলেছেন। আমরা কিন্তু যে কটা উক্তি তুলে ধরছি এখানে বা যে কটা বইয়ের নাম এবং যাদের নামগুলো বা যাদের মতাদর্শগুলো তুলে ধরছি প্রত্যেকটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোই তুলে ধরছি। সুতরাং এখান থেকে প্রস্তুতি নিলে তোমাদের নিজেদের প্রিপারেশনটা কিন্তু ভালোভাবে হবে। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে ডেভিড ইস্টন। পরবর্তী প্রশ্ন ভালো করে দেখে নাও, ছবি দেখলে তোমাদের মাথায় থাকবে, সেই জন্য ছবিটা দেওয়া। পরবর্তী প্রশ্ন, এখানেও বিবৃতি দেওয়া আছে এবং সত্য মিথ্যে ব্যাখ্যা করতে বলেছেন, ব্যাখ্যা করতে বলা হয়েছে। দেখো এখানে বিবৃতি চারটে দেওয়া আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ 1 আর 4 সত্য, 2 আর 3 মিথ্যে। আমরা যদি একটু দেখি তাহলে বুঝতে পারবো 1 আর 4 হচ্ছে সত্য, 2 আর 3 মিথ্যে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? It's very very important, star mark দেওয়ার মতন কোশ্চেন।
ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে মন্তেস্কু। ছবি দেখো তাহলে মাথায় থাকবে, সেই অনুযায়ী নিজেরা প্রস্তুতি নাও। পরবর্তী প্রশ্ন দেখো, এরকম ধরনেরও কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে, অর্থাৎ কোশ্চেনের প্যাটার্নগুলো তোমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। এরকম ধরনেরও প্রশ্ন থাকবে, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি যেভাবে বিস্তৃত হয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের পরিধিগুলো কীভাবে বিস্তৃত হয়েছে? দেখো চারটে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি, তিনটে পরিধি আমরা জানি, একটা হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনা, একটা অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনা বা আচরণবাদ, আর আরেকটা নতুন কি যেটা এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে সেই উত্তরটা আমাদের বলতে হবে, নয়া আচরণবাদ। অর্থাৎ তিনটে আমরা রাষ্ট্রবিজ্ঞানের পরিধি জানতে পারলাম, একটা হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনা, একটা হচ্ছে দেখো রাষ্ট্রকেন্দ্রিক আলোচনা, একটা হচ্ছে অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনা বা আচরণবাদ, আর একটা হচ্ছে নয়া আচরণবাদ। এইখানে নয়া আচরণবাদটা হবে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে? জনগণ, প্রকৃতি, রাষ্ট্র ও নাগরিক, রাষ্ট্র ও সরকার। It's very very important, এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। দেখো এখানে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে রাষ্ট্র ও সরকার। ভালো করে বিষয়টা বোঝো, রাষ্ট্রবিজ্ঞান কিন্তু আলোচনা করছে জনগণকে, প্রকৃতিকে, রাষ্ট্র এবং নাগরিক, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এখানে রাষ্ট্র ও সরকার এই অপশানটাই কেন দেওয়া হলো? এই অপশানটা দেওয়া হচ্ছে এই কারণেই, কারণ রাষ্ট্র এবং সরকার এর ভেতরে কিন্তু জনগণ, রাষ্ট্র, নাগরিক সমস্ত কিছু আসছে, ঠিক আছে? সুতরাং এই অপশানটাই হবে অ্যাপ্রোপ্রিয়েট, ওই জন্য সেই অপশানটা তোমাদের চুজ করতে হবে। পরীক্ষা হলে কিন্তু এরকম ধরনের একটু ট্রিকি প্রশ্ন আসবে, সুতরাং তোমাদের সেই অনুযায়ী তোমরা সেই অনুযায়ী অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লব সংগঠিত হয়েছিল? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গৌরবময় বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? চারটে অপশান দেওয়া আছে, তার মধ্যে রাইট অ্যান্সার হবে 1688 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, এখানেও চারটে অপশান দেওয়া আছে, এখানেও চারটে বিবৃতি দেওয়া আছে, সেই অনুযায়ী সত্য না মিথ্যে সেটা জাজমেন্ট করে বের করতে হবে তোমাদের, বা তোমাদের যদি এই বিষয়ে কনসেপ্ট থাকে তাহলে কিন্তু এইসব প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। সুতরাং আগে বারবারই বলছি, নিজেরা কিন্তু ফার্স্ট চ্যাপ্টার হোক সেকেন্ড চ্যাপ্টার হোক, নিজেরা ডেলি বেসিসে বইগুলো পড়ো, টেক্সট বুকটা ভালো করে পড়ো, নিজেদের কনসেপ্টটা ক্লিয়ার করো। আমরা যদিও চ্যাপ্টার ভিত্তিক আলোচনা করে দিচ্ছি, কিন্তু তাও নিজেরা একবার প্র্যাকটিস করো বা বই দেখে নিজেদের কনসেপ্ট ক্লিয়ার করো। দেন তোমরা MCQ সিরিজ যেটা আমরা নিয়ে আসছি, MCQ সিরিজটা অ্যাটেম্প করো, এবং উইকেন্ডে তোমাদের মক টেস্ট যখন আমরা নেবো সেই মক টেস্টগুলো অ্যাটেম্প করো, নিশ্চিত তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট হওয়াতেই কেউ আটকাতে পারবে না। সুতরাং এই প্রসেস অনুযায়ী বা এই পদ্ধতি অনুযায়ী নিজেরা প্রস্তুতি নাও প্রথম থেকে ক্লাস 11, এবং 11-এ প্রস্তুতি নিলে ক্লাস 12-এও সুবিধা হবে, যারা 11 থেকে 12-এ উঠবে অর্থাৎ নতুন সিলেবাস অনুযায়ী তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে। দেখো এখানে চারটে বিবৃতি দেওয়া আছে, তার মধ্যে সত্য না মিথ্যে কোনটা জাজমেন্ট করতে বলেছে। রাইট অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ 1, 2, 4 সত্য এবং 3 মিথ্যে। আমরা যদি একটু দেখি তাহলে বুঝতে পারবো 3 মিথ্যে মানে এই 3 বিবৃতি 3 এটা মিথ্যে, বাকি 1, 2 এবং 3, 1, 2 এবং 4 এটা কিন্তু সত্য।
পরবর্তী প্রশ্ন দেখো, এখানেও চারটি বিবৃতি দেওয়া আছে, তার মধ্যে কোনটা সত্য না মিথ্যে সেটা জাজমেন্ট করতে হবে। দেখো এখানে রাইট আনসার হবে অপশান সি, অর্থাৎ 1, 3 এবং 4 সত্য, 2 মিথ্যে। এখানে কিন্তু একটু দেখে নাও ভালো করে, 1, 3 এবং 4 সত্য এবং 2 মিথ্যে। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে স্তম্ভ এ স্তম্ভ বি মেলানোর কথা বলেছেন, মেলানোর কথা বলা হয়েছে। এখানে রাইট অ্যান্সারটা কি হবে? রাইট অ্যান্সার হবে অপশান এ, তোমরা দেখতেই পাচ্ছ, অর্থাৎ গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী। আমরা যদি একটু মেলাই তাহলে বুঝতে পারবো। অপশান এতে দেওয়া আছে গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী, তার সাথে যাচ্ছে প্লেটো, গ্রিক রাষ্ট্রবিজ্ঞানীর সাথে প্লেটো। অপশান বি তার সাথে যাচ্ছে 4 নাম্বার, অর্থাৎ আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীর মধ্যে গ্রাহাম ওয়ালস। এবং একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী যারা, তাদের মতাদর্শ কিন্তু নতুন প্রজন্মের মতাদর্শ, মানে অর্থাৎ তারা হচ্ছে আধুনিক যুগের রাষ্ট্রবিজ্ঞানী মতাদর্শ যেটা যদি বলা হয় তাহলে সেটা হলো আচরণবাদী মতাদর্শ। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে আচরণবাদী ধারা যারা আছে, ধারার রাষ্ট্রবিজ্ঞানী যারা আছেন, তারা সবাই কিন্তু আধুনিক যুগের রাষ্ট্রবিজ্ঞানী। সুতরাং এই আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী ধারণাটা বা আচরণবাদীদের ধারণাটা, এটা কিন্তু আধুনিক যুগের একটি ধারণা। বাকিগুলোর মধ্যে মার্ক্সবাদী ধারণা একটা যুগ আছে তার, সেটা পুরনো যুগের, অর্থাৎ মধ্যযুগের বা আধুনিক যুগের ঠিক আগের পর্যায়, এবং গ্রিক যে ধারণা সেগুলোও কিন্তু অনেক পুরনো। দেখো অপশান বি অর্থাৎ আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী গ্রাহাম ওয়ালস, অপশান 4। আর অপশান সিতে আছে 1 নাম্বার, অর্থাৎ মার্ক্সবাদীতে জানি আমরা সবাই মার্কস, এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীর মধ্যে বার্কার। এই হলো তোমাদের স্তম্ভ এ আর স্তম্ভ বি এর মধ্যে পার্থক্য। এই ছিল আজকের মূল আলোচনার বিষয়। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বা ভিডিও ভালো লাগছে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই বলছি, এবং বারবার করে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, এবং তার সাথে সাথে প্রত্যেকটা ভিডিও তোমরা কিন্তু নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করো, যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও, বিশেষত নতুন সিলেবাস অনুযায়ী ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে যায়। নিজেরা প্রস্তুতি নাও আগে থেকে, আমরা যে MCQ series আনছি সেই অনুযায়ী, এবং মক টেস্টগুলো অ্যাটেম্প করো, তাহলে তোমাদের পরীক্ষার জন্য আর কোনো কিন্তু চিন্তা করতে হবে না। আমরা যেসব প্রশ্ন রাখছি সেকটা প্রশ্ন প্রত্যেকটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই বেছে আমরা কিন্তু এখানে রাখার চেষ্টা করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you, thanks for watching.